হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি lion market, Dammam lion market, আমার পিছনে দেখতেছেন। তো এখানে নতুন পুরাতন মোবাইল পাওয়া যায়, তো সেটা আপনাদেরকে দেখাবো এবং আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এখানে ভিজিট করে যাবেন, সাথেই থাকুন। তো বন্ধুরা চলে আসলাম ভিতরে, আপনাদেরকে দেখাবো এখন এখানে কি কি মোবাইল পাওয়া যায় এবং কত প্রাইস, দেখতে থাকুন।
New mobile iPhone Samsung A sixteen, iPhone sixteen one twenty eight G B memory, battery hundred percent.
यहाँ पे क्या हो रहा है?
स्टिकर कट कर रहा हूँ। कैसे आप?
ठीक है, अल्हम्दुलिल्लाह। कैसे हो आप?
है।
ये मोबाइल स्टिकर है ना, बैक कवर के लिए?
हाँ।
अच्छा,
हाँ।
দাম তো বেশি হইবই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল।
കേസ് അച്ഛനെ നമ്മുടെ ഉണ്ടല്ലോ।
भाई साहब, इसके साथ कोई बॉक्स वगैरह है ना?
हाँ।
बस ऐसे ही है,
ऐसे।
एक एक का
ऐसे ही है ना, कोई बॉक्स नहीं है ना?
हाँ, ऐसे।
तो उसके हिसाब से तो ये प्राइस महंगा लग रहा है ना। बॉक्स वगैरह कुछ भी नहीं है, लेकिन प्राइस तो महंगा है ना। बॉक्स के साथ तो ये जो ये जो ये तेरा जो दो कैमरा है, इसका प्राइस कितना है?
दो हजार है।
दो हज़ार। और तेरा प्रो दो हज़ार तीन सौ, यानी দুই হাজার বাইশশো চব্বিশশো টাকার ভিতরে হইলে মানে এনে মোবাইল আছে। তো যাদের লাগবে আপনারা চলে আসবেন, কোনো সমস্যা নেই। এখানে আরও নতুন মোবাইলও আছে। এই যে ভাই দেখতে পাচ্ছেন, সব গ্যাজেট গুজেট সব কিছু পেয়ে যাবেন, চলে আসবেন। আমার পেছনে দেখতেছেন সকল প্রকারের মার্কেটের যাবতীয় জিনিস আছে। এই ভিডিও, এই ধরনের ভিডিও যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।